আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাসা কোথায়?
নাটোরে।
এই গাড়িটা যে ক্রয় করতে আইছেন এই জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আপনারা এর আগেও তো গাড়ি চালাইছেন, কোন কোম্পানির গাড়ি চালাই?
জি জি, জাপানের গাড়ি।
আচ্ছা, এই কোম্পানিরই গাড়ি চালাইছেন।
জি
আচ্ছা, গাড়ির রেজাল্ট বা মালামাল কীরকম আপনাদেরকে একটু বিবরণ দেই।
হ্যাঁ,
বা আরও গাড়ি চালাইছেন বিধায় তো রেজাল্ট সম্বন্ধে আপনি জানা আছে, ভালো বিধায় তো আবার আসছেন।
অবশ্যই ভালো বেদায় তো ভাই আসছি।
পরপর কয়টা গাড়ি চালান এটা সহ?
এটা সহ তিনটা গাড়ি।
আচ্ছা, এটা সহ তিনটা চালাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই মালের মানে বিবরণ, আগের যে গাড়িগুলো চালাইছেন ওগুলা কিন্তু আগেকার মডেল, আর এখন বর্তমানে কিন্তু নিউ মডেল।
আর নিউ মডেল। হ্যাঁ,
হ্যাঁ, আসলে নিউ মডেল বলতে কি বোঝায়? এই যে নিউ মডেল বলতে এই যে net folding, Net folding, ভিজা ধানও মারা যাবে, শুকান ধানও মারা যাবে।
late folding. হুম, শুকনা ধান,
এই যে নেট ফল্ডিং, এটা হলো ভিজা ধানের জন্য, আর শুকান ধানের নেটটা তো লাগা আছে, ঠিক আছে না?
হ্যাঁ, ভেজা ধানের জন্য লাগা আছে। ঠিক আছে।
আচ্ছা, এখন মালের এই যে আমাদের মালের বিবরণ, এই যে আমাদের এখানে ডাবল কিন্তু দেওয়া আছে, এটা দেড়ের।
জি জি।